আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। বারো মে বিকেলে এক প্রজ্ঞাপন জারি করে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রমে নিষিদ্ধের তথ্য জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। এবার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধের বিষয়টি উঠে এসেছে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। এ সম্পর্কিত এক প্রশ্নের জবাবে প্রধান উপমুখপাত্র টমি পিগট বলেছেন, অন্তর্বর্তী সরকার বিশেষ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও এর নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে আমরা সচেতন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের কোনো একটি দলের চেয়ে অন্যকে বেশি সমর্থন করে না জানিয়ে তিনি বলেন, আমরা সমর্থন করি একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং একই সঙ্গে সবার সঙ্গে স্বচ্ছ আইনি প্রক্রিয়া। তিনি বলেন, আমরা বাংলাদেশ সহ সব দেশকে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ জমায়েত ও সংগঠন করার অধিকারকে সম্মান জানানোর আহ্বান জানাই। এরপর উগ্রপন্থাকে উৎসাহিত করতে অন্তর্বর্তী সরকারের ভূমিকার বিষয়ে একটি প্রশ্ন করেন সাংবাদিক। জবাবে টমি পিগট বলেন, আমরা পঞ্চাশ বছর ধরে গড়ে তোলা বাংলাদেশের সঙ্গে আমাদের অংশীদারিকে গুরুত্ব দেই। আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করে এ অংশীদারি আরও গভীর করতে অঙ্গীকারবদ্ধ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।